শিতে আনন্দে আত্মহার হয়ে গাড়াছিস দুর্বা তোকে যখন কোন সাজে যা সুন্দর দেখাচ্ছে তোর হবু পাওয়ার যদি তোকে একবার দেখে একদম চোখ পারবে না

ঠিক মাইনে সুখ কেন শঙ্খু বাঁচা ফুল উড় তুলি না ঠিক বাবাজি শুভ বিবাহ সম্পূর্ণ হোক এখন সিঁদুর করো দান দাম জীবন মধুময় হোক আশীর্বাদ করুক ভগবান অগ্মর প্রিয় তো তোমার ভালোবাসা দে ভালো দেব মন তাই অগ্নিকে সাক্ষী রেখে তোমায় সিঁদুর করিলাম দাঁড়

আমি যে নববধূর সাজে সেজে তোমার কাছে তোমার দেওয়া আশীর্বাদে সেদুর ললাটে মাখিব বলি আর সেই তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে স্বামী বলো না আমি কি দোষ করেছি কি অপরাধ আমি করেছি কেন এত বড় শাস্তি আমাকে দিলে বলো না একটি বার আমার কথা বলো না তোমার মধুর সাজ নিড়ে ভেঙে গেল কোন অভিশপ্ত সেই আমি জানি না আমি জানি না কোন সে সন্ত্রাসী মোর সুখের জীবন ভরাল দীর্ঘশ্বাস আমি জানি না জানি না কোন নর পশু মোর নিষ্পাপ কন্যার জীবন আনিল হাহাকার জানি না কোন অপরাধে নেমে এলো ভোগা অন্ধকার বাবা সে দেখো বাবা সে দেখো তোমার দুর্বার জীবন পুরো হলো ছাড়খায় হয়ে গেলে সব পেরে সাজানো খেলা ঘ হয়ে গেলাম আমি লক্ত মাছটা কিনি আর বি বা মাসুরে স্বামীকে খাইয়া হইলাম আমি কাল লাগি রে বাবা হইলাম আমি কাল লাগিনি বলো না বলো না বাবা কিচ্ছিলো আমার ভুল কোন পাপের সাজা পেলাম তুমি একটি বার বলো না কিচ্ছিলো আমার ভুল বলো না হরে মা তুই একটু শান্ত হয় জানি না কম অপরাধে দিতে হলো ভুলের রে আমি হারা হার জীবন নদী অথলে পাইনি আজ আজ কু ও তুই একটু শান্ত আমি কু হার জীবন নদী পাইবি পাইনি অজ হঠাৎ কেন এক মেশ হঠাৎ কেন

সঙ্গে কথা বলো না তুমি নাই বলে ব্যথাই বা তোলে দু চোখ ভরে জলে জীবন বিনার ছিঁড়ে গেছে তা কি যাব ভুলে ভরে জলে জীবন দিনার ছিঁড়ে গেছে তার কি করি যাব ভুলে বদুর সাজি সেজে ছু আমি বদুর সাজি সেজে ছু আমি সব আশা গেল বিফলে ওরে মা তুই শান্ত হ

হাফিজ থেকে আমাকে নামড়া খরচ দেওয়া ছিল তাই দেখে সকল ছাত্র ছাত্রী এসেছিল কি আমার পেনিকা আমায় পেকি খিনায় মুখ লুকিয়ে নিয়েছিল। হু সে নিকা চলো চ প্রতি তাই আদৌ সুযোগ তোর স্বামীকে তোর ভাবের হাতে জামাইকে কুড়ি করে করলাম খু দেখুন সকল ছাত্র ছাত্রীর পিতামাতা আপনারাই দেখুন ছাত্রকে শাসন করা কি এই শিক্ষকের অপরাধ সন্তানকে শাসন করা কি পিতা মাতার অপরাধ এই জন্যই তো সমাজে এত অধপত মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে করছে পশুর মতো আচরণ

হ্যাঁ লাল তোলাল সুন্দর তু কাঠ উসরা আমার নাম দুর্বা যে দুর্বা জলে ভিজে রোদে পুড়েই তবু পেঁচে থাকে মাঠে ঘরে বনা নি রইপ্রান্ত আমি সেই দুর্বা তুই বুঝে দিচ্ছি আমি সেদের নিষিদ ফের নিচ্ছি নবমধু সেই আশ্রয় তো বাপের ঘোড়া পূর্ণ হলেই হিসেব মেলাবো করা নাই ঘটনা ওই সময়ের মানুষ তোমরাই তো বলো শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা হলো মানুষ তৈরি করার কারিগর শিক্ষক মানেই গুরু এটাই কি আমার গুরু দক্ষিণা বাবা ছাত্র হয়ে গুরুকে দিল নির্মম নিষ্ঠুর যন্ত্রণা বাবা ওই সুভাষ ওই সূর্য ওই বিনয় বাদল দিনেস তোমরাই কি এটাই চেয়েছিলে তোমরাই বলো আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ

আমি এবারে ছেলে আমাকে ফাঁদ ফেলে সুখের ঘর আর কত খেলবি রক্তের হরি খেলা আর কত নারীকে করবি সজ্জা সঙ্গী হায়রে দেশের নেতা আইরে দেশের মানুষ কি বিচিত্র এই দেশ যেখানে পুরুষের লালসায় নারীর স্বাধীনতা হয়েছে ওগো ওগো তুমি কেন বোঝো না তোমারই পরিচয় ধন্য হয়ে হয়েছে এত বড় শ্রদ্ধা আমার গায়ে দুটো চাষ কালঙ্গবো আমি ও লঙ্গ তোকে ধর্ষণ করে টাকতে টাতে নিয়ে যাবো রাস্তার উপরে জনগণ দেখবে দু চোখ ভরে সবাই দেবে হাতের তালি সবাই বলবে বেশ বেশ কারপাট তোখ হুন করে হব আমি নিরুত্তক অগম্বিত কোথায় তোমার সংবিধান কোথায় তো বানাই মূর্খ হাতে খড়গুনি পুরছে দেশবিধে যুক্তি ছাড়া ছন্নবিহি মিথ্যার সমে তুমি বলো আমাদের স্বাধীনতা কি এখানেই সেবা তাহলে যাওয়ার চেষ্টা করো না পুলিস তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে তুমি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে আমরা তোমাকে গুলি করতে বাধ্য হব না এ হতে পারে না লম্ফটের আর নাম সুভাষ সুভাষের আর নাম তোদের সব চেষ্টা করবো আমি বিথা সন্ত্রাসের সাম্রাজ্য বিস্তার করি চালবো তোদের চিতা শালা শালা কাক বলে ময়ূর হব

জীবন এখন বন্দী কারাগারে সত্য আজ কুঠারে বাতাসে বারুদের গন্ধে ভরে বাজবি তো শামুকের মতো গুটিয়ে থাক এখন নইলে মৃত্যুকে করবি বড় মাস্টার ধরে নীতি কথা শুনতে শুনতে না কান গুরু ছালা পালা তোকে শেষ করে চুরাব আমার বুকের চালা তুই কি সেই সুবাস যে বলেছিল তোমরা মায়ের রক্ত দাও তিনি আমি দেব তোমাদের স্বাধীনতা আর তুই এই দেশে জন্মে সুবাসের নাম নিয়ে মানুষের রক্ত চুষে খাও ওরে কুলাঙ্গা পৃথিবীর মানচিত্রে যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন স্বাধীনতার বিজয় নিশান উঠবে একটা কথা মনে রাখিস বোমা বন্ধুকের ভাই দেখি ক্ষণিকের জন্য মানুষকে দমিয়ে রাখা যায় কিন্তু তার প্রতিবাদকে মেরে ফেলা যায় না জয় মাসা যায় অর্থর ভারত ভারতবর্ষ কেন সারা পৃথিবীকে জয় করা যায়

তুই এইভাবে অনেকের জীবন নষ্ট করেছিস আর নয় তুই আমাকে শালি বলেছিস আজ করিব প্রমাণ ভাল বর্ষাক মহান দেশ স্বাধীনতা নয় শান্তি চাই সন্ত্রাস নয় আজ করিব প্রমাণ ভাল স্বাধীনতা কি একাদেশ আমাকে ডেলি মেরে হচ্ছে শালি 으아! <suss> 으